আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে নিয়ে আসছি কুড়িগ্রাম জেলার টগরাইহাটে এবং হয়তো আপনারা শুনেছেন অচিন গাছের নাম। আমি এখন ঠিক অচিন গাছের সামনেই আছি। এই হচ্ছে সেই অচিন গাছ যা প্রায় ছয়শো বছরেরও বেশি সময় ধরে এখানে আছে। এবং এই অচিন গাছের এই যে দেখছেন বাধাইকরণ, এই তথ্যটা এখানে আসার পর আমি দেখতে পেলাম যে এটা দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে এটা বাধাই করা হয়েছে। আর এখানে লেখা আছে অচিন গাছ। আমি এই অচিন গাছের অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, অ্যান্ড অনেস্টলি স্পিকিং সেইগুলো এত এডিট করা, এতটাই কি বলবো এটাকে, মানে আলোকিত করেছে, সৌন্দর্য বর্ধন করেছে, যেটা আমি আসার পরে মনে হলো যে ওটা আসলে আমার কাছে মনে হয়েছে এতটা সুন্দর যে অরিজিন যে গাছটা সেইটার থেকে অনেক বেশি সুন্দর করে দেখানো হয়েছে। কিন্তু এই অরিজিন গাছটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি সবসময় ভিডিও করি, সেটা হচ্ছে কোনো এডিট না করেই একদম র। এই যে দেখতে পাচ্ছেন অচিন গাছ, ছয় ছয়শো বছরের পুরনো এই গাছ, এবং এই গাছটির সাথে তিনটা ছোট ছোট্ট মন্দিরের মতো আছে। এই যে আমি দেখেছি এখানে তিনটা আছে। আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি অচিন গাছটা। আর এখানেও একটা ছোট্ট একটা মন্দিরের মানে পুজো করার জন্য ব্যবস্থা আছে, সামনে আরও একটি আছে। এই হচ্ছে তিনটি। এবং এখানে কিন্তু বলা আছে যে পরিবেশ সুরক্ষার্থে এই গাছটি বৃক্ষ ভাতার অন্তর্ভুক্ত হওয়ায় গাছটি কর্তন অথবা ডালপালা কর্তন করা নিষেধ। তো এটা এখানে লেখা আছে, তার মানে এটা কিন্তু একটা যদি বলি ঐতিহ্য বা এটা একটা দর্শনীয় স্থানের মধ্যেও এটা পরিগণিত হবে, কারণ এটার যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটা আসলে বিস্ময়কর। এটা প্রায় দুইশো ফিট উচ্চতা এবং এর প্রস্থ হচ্ছে তিরিশ ফিটের মতো। এবং দেখতে পাচ্ছেন এই গাছের উপরে কতটা জায়গা জুড়ে গাছটি আসলে অবস্থান করছে। এবং এই গাছের কিন্তু আসলে কোনো এক্স্যাক্ট নাম কিন্তু জানা যায়নি। এই গাছটার একটা নাম একজন ব্যক্তি এটার একটা সায়েন্টিফিক নাম বের করেছে, বাট এটা অ্যাকচুয়াল নামটা এখনও কেউ জানে না। বাট ইন্টারেস্টিং হচ্ছে এই গাছের নাম অচিন গাছ, এই গাছের নাম ধরেই এই গ্রামটার নামও হচ্ছে অচিন গাছ গ্রাম। এখানে যে স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, সব কিছু নামই কিন্তু অচিন গাছ দিয়েই করা। তার মানে এই গাছটাকে কেন্দ্র করেই এই নামগুলো করা হয়েছে।
আমি ধন্যবাদ দিব যারা অন্যান্য ইউটিউবাররা খুব সুন্দর করে গাছটিকে প্রেজেন্ট করেছেন, এত আলোকিত করেছেন, খুবই সুন্দর লেগেছে। এবং আসার পরে মনে হচ্ছে যে এডিট ছাড়া এটা যদি র হিসাবেও দেখতে আসেন, মানে আমি যদি এটাকে এই অবস্থাতেই ভিডিওটা আপলোড করি, তাহলেও এটা তার নিজস্ব সৌন্দর্যকে আপনাদেরকে বিমোহিত করবে। তো এই ছিল অচিন গাছ নিয়ে আমার ছোট্ট একটা ভ্লগ। আপনারা আশা করি দেখে উপকৃত হবেন বা খুশি হবেন যে অচিন গাছটাই যে একদম পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পুরো গাছের অবস্থান। পুরো গাছটা আপনাদেরকে দেখানোর চেষ্টা চলছে যতটুকু জায়গা নিয়ে আছে, এবং পাশেই কিন্তু অনেক বাড়ি আছে, বাসা বাড়ি আছে যারা এখানে থাকছেন। ঠিক আছে, এটা কুড়িগ্রাম জেলায় জেলার টগরাইহাট বাজার হয়ে আমরা আসছি। তো কুড়িগ্রাম জেলা থেকে এখানে আসতে দশ টাকা করে অটো ভাড়া লেগেছে এক একজনের, এবং টগরাইহাট থেকে পাঁচ টাকা করে দিলেই এক একজন, যদি পাঁচ টাকা করে ভাড়া কিংবা দশ টাকাও লেগে যেতে পারে, মাত্র দশ টাকা দিলে আপনি এখানে চলে আসতে পারবেন। তার মানে কুড়িগ্রাম সদর উপ সদর উপজেলা থেকে বিশ টাকা দিয়েই আপনি টগরাইহাটের এই অচিন গাছটি দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি আপনারা যারা দেখলেন, এবং ভালো লাগলে শেয়ার দিবেন, কমেন্ট করবেন, অনুপ্রাণিত করবেন, এবং আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।